ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আমি ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়। দোলন চাপার মতো চিকন গোল মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে। যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলে অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে আমাকে বললে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে। আলাপ করলাম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনি। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা দিলেন না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায়। কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। এক সময় আনন্দে চালাল কাছে আসতে। মনে হলো কম সাহস নয়, বসল ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বলল মৃদু সুরে, কিছু মনে করো না, সময় কোথায় সময় নষ্ট করবার? আমাকে নামতে হবে পরের স্টেশনে, দৌড়ে যাবে তুমি। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে। সত্য করে বলবে তো? আমি বললাম বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুরু হলো, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? এইটুকু রইলেন চুপ করে। তারপর বললেন, রাতের সব তারা আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেন একা। হঠাৎ দেখা। মঞ্চে উপবিষ্ট গুণীজন।
গানটা এসেছে।
আর করবি?
রবিবারের দিনটা বেশ ভালোই কাটলো। সকাল থেকে নানান কর্ম, তারপর বেরিয়ে পড়লাম সৃষ্টিযাত্রার অনুষ্ঠানে। সৃষ্টিযাত্রার সৃষ্টিকর্তা হচ্ছে রাঘবেন্দ্রদা। রাঘবেন্দ্রদার অনুষ্ঠান ছিল আজকে আজাদ হিন্দ পাঠাগারে। আমরা গৌতম, আমি, বুড়ি, পলি, গিনি সবাই, মামু সব বেরিয়ে পড়লাম, কারণ মাম্পু আর বুড়ি নাচ করেছিল, আর দুজনে মা মেয়ে একটা ডান্স করলো রবীন্দ্র নৃত্য, আর গিনি রবীন্দ্র নৃত্য করেছে, সুন্দর নাচ করেছে, দর্শকের মন জয় করেছে রীতিমতো। আর এই যে আমাদের লিডার জোজোদির বোন আমাদের ডিরেকশন দিয়েছে, আমরা চলেছি। এখন আমরা
হাত নেল পালিশ পরেছে আবার।
ওটার কারণ আছে, কারণ আছে বলছি। এই যে আমাদের জামাই গৌতম, আমাদের শ্রেষ্ঠ জামাই, রত্ন জামাই আমাদের। তো আমরা এখন একটু গিনির ইচ্ছে ধোসা খাবে। আমাদের একবার গরম কচুরি খাওয়া হয়ে গেল, এখন আবার আমরা ধোসা খেতে চলে এসেছি। এটার নাম কি বুড়ি? নামটা?
এটা নামটা কি ভাই?
উডিপি।
ওই তো লেখা আছে।
এই তো উডিপি হোম। এই যে আমরা এখন এসেছি
এতবার আসছি দেখে।
রাউস উডিপি হোম। খাবার ভীষণ সুস্বাদু খাবার। এর আগেও ইন্দ্রাণী আমাদের দুবার নিয়ে এসছে, খুব সুন্দর খেয়েছি আমরা মজা করে। তো এই যে গিনি, তুমি কিছু বলো, গিনি তুমি কিছু বলো, বলো না কিছু।
তুই বল, তুই পাপাকে বলেছিস এখানে আসতে, সেটা বল। তাহলে আমি ছোট মেয়ে, আমি বলেছি, আমি আমার
তুমি বলো।
বলো, আজকে ফাদার্স ডে, আজকে
হ্যাঁ।
পাপাকে আমি রিকোয়েস্ট করেছিলাম আজকে আমি ধোসা খাবো, তার জন্য পাপা আজকে
Thank you, thank you. আজকের দিনটা বেশ ভালোই কাটলো। চলে এসেছে আমাদের ধোসা, এবার সবাই মিলে খাওয়া শুরু হয়ে গেছে, আমরাও খেতে শুরু করে দিই।